রামকৃষ্ণ সমাধি মঠের তৃতীয় পর্ব, আজই শেষ পর্ব তোমাদের সাথে শেয়ার করছি। পয়লা বৈশাখে আমি এসেছিলাম এই মঠে, মাঝে মধ্যেই এসে থাকি রামকৃষ্ণ সমাধি মঠে। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই ঠাকুরের আশীর্বাদে সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে। দেখতে থাকো, পরবর্তী ভিডিওতে আবার কোনো না কোনো পর্বে তোমাদের সাথে দেখা হবে। এই মহারাজ এখানকার অধ্যক্ষ।
বিবেকানন্দের পৈতৃক বাড়ি পুনরুদ্ধারের ইতিবৃত্ত।
দেখো,
সেদিনের বিষয় স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়ি পুনরুদ্ধারের ইতিবৃত্ত।
যতটুকু পারলাম আমি শেয়ার করলাম।
বক্তা পূজনীয় স্বামী বিশোকানন্দজি মহারাজ, সম্পাদক Ramakrishna Mission Centre for Human Excellence and Social Sciences, Vivek Tirtha, New Town, Kolkata.
সবাই সুস্থ থেকো।